AutoCAD software দিয়ে কিভাবে খুব সহজেই spiral সিঁড়ি তৈরি করতে পারবেন, সাথে আর 3Dটাও দেখাবো। প্রথমে আমরা 2D তৈরি করব খুব সহজভাবে। সি লেখে এন্টার, সার্কেলের কি সি লেখে এন্টার, আশা করি দিতে পারবেন কিবোর্ড থেকে। এখান থেকে 5 ফিট নেব, অফসেটটা আমরা 6 ফিট নেব। কত নিয়ে নেব? 6 feet, offset 6 feet. ওকে, এখন আমরা মাঝখান থেকে একটা লাইন নেব, অটোমেটিকভাবে মিড পয়েন্ট আসবে। জাস্ট এখানে ক্লিক করলে অটোমেটিকভাবে মিড পয়েন্ট শো করবে এখান থেকে এই পর্যন্ত। তারপর আমরা ট্রিম করব। কাজগুলো একেবারে সহজ, কঠিন কিছু না, জাস্ট দেখলেই পারবেন। এটাও ট্রিম করে নেবেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, অ্যারে করতে হবে। এ আর লিখে এন্টার, জাস্ট এটা ক্লিক করে এন্টার দেবেন, পোলার। এখন এখান থেকে আমরা সেন্টার পয়েন্ট, এই সেন্টার প্লাসে ক্লিক করবেন। অবশ্যই প্লাসে ক্লিক করে এখানে ফিলে যায় 360 ডিগ্রি আছে, এটা 180 করে দিব, 180। তারপর এখান থেকে 20, কত দিবেন? 20, 20টা হবে। ওকে, দেখেন হয়ে গেছে, আশা করি পারবেন। এখন আমার এই spiral সিঁড়িটার 3Dটা করতে হবে। জাস্ট আমরা আইসোমেট্রিকে ক্লিক করব। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, প্রেস ফুলে ক্লিক করবেন। ক্লিক করে জাস্ট এখান থেকে আমরা 6 ইঞ্চি দিব। কালারটা আনার জন্য রিয়েলিস্টিকে ক্লিক করবেন। ক্লিক করে আবার প্রেস ফুলে যাবেন, প্রেস ফুল দিয়ে কাজ করবেন, কাজগুলো সহজ হবে। জাস্ট ক্লিক করে এন্টার, যেহেতু একই মেজারমেন্ট, এন্টার। ওকে ওকে, আমি যদি 2D wireframe করে নেই, এখান থেকে 2D wireframe করে নিলাম, তাহলে আরও সহজ হবে। জাস্ট এখান থেকে প্রেস ফুলে ক্লিক করবেন, এন্টার, যতগুলো আছে সবগুলো শেষ করবেন। এভাবে যদি ক্লিক করে কাজ করতে পারেন তাহলে সুবিধাই। Okay, just click enter, click enter, click enter, click enter, click enter, click enter. কালারটা আনার জন্য রিয়েলিস্টিকে ক্লিক করবেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, এটা আমরা মুভ করে দিতে হবে, সুন্দরভাবে মুভ করে দিবেন। এম লেখে এন্টার, একটা একটা করে মুভ করবেন। ওকে, এই পয়েন্টে, আবার পরেরটা এম লেখে এন্টার। ওকে, একইভাবে যদি এটা মুভ করি, এম লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। ওকে, দিকটা যদি চেঞ্জ করি, আর অনেকগুলো দিক আছে, এটা ক্লিক করলাম, এম লেখে এন্টার। এই পয়েন্ট টু পয়েন্ট ধরে ক্লিক করবেন, তাহলে ইজি হবে কাজগুলো। এম লেখে এন্টার, জাস্ট ক্লিক কাজ, এক কমান্ড যেহেতু আছে, জাস্ট ক্লিক করলে সেই কমান্ডের কাজটাই অটোমেটিকভাবে আসবে।
জাস্ট ক্লিক করব। এইভাবে ক্লিক করেই কাজ করেন, সহজভাবে শেখানোর চেষ্টা করতেছি, আশা করি যে কেউ পারবেন। জাস্ট পয়েন্ট টু পয়েন্ট ধরে বসাবেন, পয়েন্ট টু পয়েন্ট, পয়েন্ট ধরে বসাইতে হবে। এম লেখে এন্টার, সুন্দরভাবে মুভ করে দেবেন এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, দিকটা চেঞ্জ করবেন। ওকে, এম লেখে এন্টার। এখন যদি আরেকটা আপনার টুলস নেই, অরবিট, জাস্ট রাইট ক্লিক করে আমরা ওখান থেকে অরবিট নেব। এই অরবিটের সাহায্যে আপনি সুন্দরভাবে ঘুরতে পারবেন, ঘুরে দেখতে পারবেন যে কোন পাশে কি আছে। দেখেন দেখতে ভালোই লাগে স্পাইরাল সিঁড়িগুলো, দেখছেন অনেক সুন্দরভাবে। এইভাবে প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট কালার টালার দিতে পারবেন। এখন যদি আমরা কালার দিতে চাই, কালারগুলো দেওয়াও সহজ, কালারগুলো কঠিন কিছু না। MAT লিখে এন্টার দিবেন, কি লেখে? MAT, material MAT। ওকে, এখান থেকে আমরা ক্লিক করব। ক্লিক করে আপনি কি এখান থেকে কংক্রিট দিতে চাচ্ছেন, কংক্রিট ক্লিক করে জাস্ট এটা অ্যাপ্লাই করে দেন। দেখেন এখন কি কংক্রিট দিবেন না দিবেন এটা আপনার একান্ত বিষয়, যার কাছে যেটা ভালো লাগে জাস্ট ক্লিক করে এভাবে ছেড়ে দিবেন। ছেড়ে দিয়ে দেখবেন যে আপনার কাজের জন্য যে কালারটা পরিপূর্ণ আছে, আর আলাদাভাবে দিয়েন না, সবগুলো এক কালারই দিয়েন। হ্যাঁ, তাহলে ম্যাটেরিয়ালগুলো দিলে দেখতে ভালো লাগবে। হ্যাঁ, আর অরবিটের সাহায্যে ঘুরাইতে পারবেন। এভাবে সুন্দরভাবে ম্যাটেরিয়ালগুলো দিবেন, আরও দেখতে ভালো লাগবে। তবে এক কালার ম্যাটেরিয়াল দেওয়ার চেষ্টা করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।